আমরা যারা নামাজ পড়ি অবশ্যই আমাদের নামাজের মধ্যে এই তাকবীরগুলা বা তাসবিহগুলা বলতে হয় এবং দোয়াগুলা পড়তে হয়। তো এই বিষয়গুলা আমাদের অবশ্যই শুদ্ধ করে শিখতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুব সুন্দর করে শুদ্ধ করে শিখিয়ে দিব। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটুও টানবেন না ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা শিখব হচ্ছে তাকবীরে তাহরিমা, অর্থাৎ আমরা যখন কানে মানে আমরা যখন হাত বাঁধবো, হাত উঠাবো, যখন হাত উঠে যখন কান পর্যন্ত আমরা হাত উঠাই হাত বাঁধি, তখন এই তাকবীরে তাহরিমাটা বলি। সেটা হচ্ছে আল্লাহু আকবার। এখানে ভুল করা যাবে না, শুদ্ধ করে উচ্চারণ করতে হবে। যদি আপনি এই তাকবীরে তাহরিমা না বলেন তাহলে কিন্তু আপনার নামাজ হবে না। তো এই জন্য আপনাকে এখানে সতর্ক করে পড়তে হবে। আল্লাহু আকবার, আল্লাহ বলতে হবে, লা বলা যাবে না। আল্লাহু আকবার অর্থ হচ্ছে আল্লাহ সর্বশ্রেষ্ঠ। তারপরে আমরা দুই হাত বাঁধব, দুই হাত বেঁধে সানা পড়ব। সানা হচ্ছে সুবহানাকাল্লাহুম্মা, সুব এখানে কলকলা আদায় হবে, সুবহা এক টান হবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া বিহামদিকা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া তাআ, আইনটা একটু চাপ দিয়ে বলতে হবে, ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এলাতে তিন আলিফ টানতে হবে। অর্থ হচ্ছে সুবহানাকাল্লাহুম্মা গুণ হবে, হে আল্লাহ আপনি পবিত্র, ওয়া বিহামদিকা সমস্ত প্রশংসা শুধু আপনার জন্য, ওয়া তাবারাকাসমুকা কতই না বরকতময় আপনার নাম, ওয়া তাআলা জাদ্দুকা আপনার মর্যাদা সর্বোচ্চ স্থানে, ওয়ালা ইলাহা গায়রুক আপনি ব্যতীত আর কোনো মাবুদ নেই। তো এই সানাটা পড়তে হবে। তারপর আমরা তাউজ পড়ব। তাউজটা হচ্ছে যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা আমরা একবার বলবো, আবার আমার সাথে শুদ্ধ করে পড়েন। আউ, আইন উচ্চারণটা একটু চাপ দিয়ে বলতে হবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম অর্থ হচ্ছে আমি আশ্রয় চাই আল্লাহর নিকট অভিশপ্ত শয়তান থেকে। তারপর তাসমিয়াহ পড়ব। তাসমিয়াহ হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহ, হার উচ্চারণটা এখন সঠিক করে নিয়ে আসতে হবে, রহ এরকম। বিসমিল্লাহির রহমানির রহিম অর্থ হচ্ছে শুরু করছি আল্লাহর নামে যিনি দয়াময় পরম দয়ালু। তারপরে আমরা সূরা আল ফাতিহা পড়ব। সূরা আল ফাতিহা পড়ার পর আরেকটা সূরা মিলাবো, মিলিয়ে তারপরে আমরা আল্লাহু আকবার বলে রুকুতে যাব। রুকুতে গিয়ে রুকুর তাসবিহটা আমরা পড়ব। রুকুর তাসবিহ আমরা তিনবার পড়ব। রুকুর তাসবিহ হচ্ছে সুবহানা রব্বিয়াল আযীম। আমরা কিন্তু এখন অনেক ভুল করি, রব্বি আল বলি, তো এরকম ভুল করা যাবে না, একটু সঠিকভাবে উচ্চারণ করতে হবে। দেখুন, সুবহানা রব্বিয়াল আযীম। সুব এখানে অবশ্যই কলকলা আদায় করবেন। সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, এরকম তিনবার পড়বেন এটা, যার অর্থ হচ্ছে আমার মহান পালনকর্তা পবিত্র। তারপর আমরা রুকু হইতে উঠিবার সময় বলবো সামি আল্লাহু লিমান হামিদাহু, আচ্ছা থামলে এই হাড় সাকিন হয়ে যাবে, বলবো সামি আল্লাহু লিমান হামিদাহ, যার অর্থ হবে আল্লাহ প্রশংসাকারীর প্রশংসা শোনেন। তো এটা রুকু হতে উঠিবার সময় আমরা এই তাসবিহটা পড়ব, সামি আল্লাহু লিমান হামিদাহ, এরকম। তারপর তাহমিদ পড়ব, অর্থাৎ রুকু হইতে সোজা হয়ে দাঁড়াইয়া পড়ব এটা। যখন আমরা সামি আল্লাহু লিমান হামিদাহ পড়ব, তারপর সোজা হয়ে দাঁড়াবো। এটা রুকু হইতে উঠিবার সময় এটা পড়ব, তারপর সোজা হয়ে দাঁড়িয়ে আমরা এই দোয়াটা পড়ব। দোয়াটা হচ্ছে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ, অথবা বলতে পারেন রব্বানা লাকাল হামদ, এটুকু বললে হয়, তবে আপনি বাড়তি এটুকু বলতে পারেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ, এরকম। হামদান গুণ করবেন, কাসীরান গুণ করবেন, তয়্যিবান গুণ করবেন, মুবারাকান গুণ করবেন, ফিতে তিন আলিফ টান দিয়ে হাসাকিন করবেন, তাহলে একসাথে হবে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। তো এই দোয়ার অর্থ হচ্ছে রব্বানা লাকাল হামদ, অর্থ হে আমাদের রব, আপনার জন্য সকল প্রশংসা। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ, আপনার জন্য অগণিত প্রশংসা যাহা পবিত্র ও বরকতময়। তারপর আমরা আবার আল্লাহু আকবার বলে সাজদায় যাব। সেজদায় গিয়ে আমরা সেজদায় তাসবিহটা তিনবার পড়ব, যেমন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা, হারে চাপ দিবেন, হা এরকম, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, অর্থ হচ্ছে আমার মহান পালনকর্তা পবিত্র। তারপর আমরা আবার আল্লাহু আকবার বলে উঠব। উঠে যখন আমরা দুই সেজদার মাঝখানে একটু বসবো, তখন আমরা এই দোয়াটা পড়ব। দুই সেজদার মাঝখানে পড়বেন এই দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়ারফা'নি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি, এরকম। আবার যদি বলি আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়ারফা'নি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। তো এই দোয়াটা আপনারা দুই সিজদার মাঝে পড়বেন। আবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় সিজদায় যাবেন। দ্বিতীয় সিজদায় গিয়ে আবারও এই তাসবিহটা তিনবার পড়বেন। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। তারপর আবার আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে আবার এই যে তাসমিয়া পড়বেন, তখন আর তাওজ পড়তে হবে না, তাওজ একবার পড়লে হবে। তখন তাসমিয়া পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, সূরা আল ফাতিহা পড়বেন, অন্য সূরা মিলাবেন। যেরকম এই যে ধারাবাহিকভাবে আমরা শিখলাম, ঠিক এরকমভাবে আবার আমরা দ্বিতীয় রাকাতও পড়ব। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো এই হচ্ছে আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর আমাদের ভিডিওটি অবশ্যই সবার কাছে ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে। আল্লাহ হাফেজ।